আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, এমনি আমলিয়াত দুরাতেই হাজির হয়ে থাকি। আজকে একটি বিশেষ কাজ দেখাবো, সেটা হলো শরীর বন্ধের তাবিজ। যারা অনেক সময় অর্ডার দিয়ে থাকে যে ভাই একটি শক্তিশালী শরীর বন্ধের তাবিজ দেন, তাদের জন্য শরীর বন্ধের তাবিজ কিছু রেডি করতেছি, সেই সুবাদে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দেখাবো কি কি নকশা দিয়ে শক্তিশালী শরীর বন্ধের তাবিজ বানানো হয়, কি কি মাদলির ভিতরে কি কি নকশাগুলো ব্যবহার করা হয়, কি কি দেয়া হয়, সেই সম্পর্কে আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছি। আপনারা দেখেন একটি নকশা, এটা হচ্ছে ঘর বন্ধের জন্য একটি পাত, এর ভিতরে খোদাই করে নকশা লেখা, এগুলো বাহিরের, এটা উর্দুতে লেখা, বাংলাদেশি না। আর এগুলা আল্লাহ পাক ভালো জানে যে কোন মেশিন এগুলা তৈরি করে তামার পাতে। এগুলো হচ্ছে ঘর বন্ধের জন্য, লটকিয়ে রাখতে পারবে। যাক, ওগুলোতে যাচ্ছি না, তো আমি এখানে দেখাবো শরীর বন্ধের জন্য কি কি তাবিজ ব্যবহার করা হয়। আপনি একটু দেখেন যে ছোট একটি দোয়া, আল্লাহ এবং মুহাম্মদের নাম দিয়ে এই তাবিজটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এ হলো ছোটোর ভিতরে একটি দোয়া। এরপর রয়েছে আজমির শরীফের একটি, আজমির শরীফের খাজা কামাল এর একটি লিখিত দোয়া। এই ছোট দুইটা দোয়া হচ্ছে যে কোনো তাবিজের ভিতরে যদি দেওয়া হয় সেটা জাগ্রত থাকে এবং সেই তাবিজের মোয়াক্কেলগুলো চালু থাকে, আপনারা যে কোনো কাজগুলো করে। তো আমি এটাকে দেখাচ্ছি, দেখেন এগুলো যে শরীর বন্ধের জন্য এখানে কিছু মোয়াক্কেলের ছবি দেওয়া রয়েছে। মূলত এরাই আপনাকে সাপোর্ট দিবে, এরা হচ্ছে এটা সিকিউরিটি গার্ড। এরা সর্বদাই আপনার যারা বানটোনা করে থাকে, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, কোনোটাতেই এই তাবিজ যার সাথে থাকবে সেটাই কাজ করবে না। যদি এই তাবিজগুলো আপনাদের সাথে থাকে ইনশাল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না, এতটুকু গ্যারান্টি দেওয়া যাবে। এখানে কিছু মোয়াক্কেল রয়েছে এবং মগ কিতাব থেকে একটি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাণী, এটা হচ্ছে একটি মোয়াক্কেল, এটা একটি মোয়াক্কেল। এখানে রয়েছে তিনটি মোয়াক্কেল।
তো আমি যদি দেখাতে চাই একটি একটি করে অনেক সময় লাগবে, তো দ্রুত দেখাচ্ছি। জিন জাদুর বড় মাস্তান হোক যারাই হোক, এই যে পাক কালাম এবং এর ভিতরে রয়েছে মোয়াক্কেল, এই মোয়াক্কেল আপনাকে সাপোর্ট দিবে। তো সব কিছুর ঊর্ধ্বে আপনাকে আল্লাহ পাকের উপরে ভরসা এবং সাহায্য চাইতে হবে। তো আপনার শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে 33 আয়াত। আপনারা জানেন 33 আয়াতের অনেক গুণ রয়েছে। এখানে 33টি আয়াত, আয়াতুল কুরসি সহ চারকুল সহ 33 আয়াত, অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো আয়াত এইখানে লেখা রয়েছে। তো এই কাগজটি আপনারা এই মাদুলির ভিতরে পাচ্ছেন। এরপরে পাবেন শরীর বন্ধের জন্য একটি চমৎকার তরবারি সহকারে একটি তাবিজ পেয়ে যাচ্ছেন এর সাথে, এবং চতুর্দিকে আপনি নকশা, মাঝখানে একটি নকশা, তরবারি, এরপর রয়েছে দোয়া। এটা শরীর বন্ধের জন্য অত্যন্ত কাজ করে থাকে। তো শরীর বন্ধের জন্য আরেকটি দেখাবো, হলো মিশরের থেকে তৈরি করা হয়েছে উর্দুতে লেখা দোয়া, এবং যে ছকটি আপনাদেরকে দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই যে ছক, এই যে চতুর্দিকে ছক, মাঝখানে একটি নকশা, এই সেই নকশাটাকে এটার ভিতরে করা হয়েছে। এই যে চতুর্দিকে যেটা গোল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীর বন্ধের জন্য অন্তত চমৎকার কাজ করে ইনশাল্লাহ। আর কিছু দেখাবো, মোয়াক্কেল এখানে দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে মোয়াক্কেল, এই মোয়াক্কেল মূলত কাজ করবে ইনশাল্লাহ এই তাবিজ যদি আপনার সাথে থাকে। এরপরে শরীর বন্ধের জন্য আরেকটি তাবিজ, এরপরে শরীর বন্ধের জন্য আরেকটি মোয়াক্কেল সহকারী একটি, আপনারা জানেন জিনের বিভিন্ন রূপ ধারণ করতে পারে। এটা হচ্ছে উল্টা ফিরানি, অর্থাৎ আপনাকে যদি কেউ ক্ষতি করে ইনশাল্লাহ এই তাবিজটি, এই কবচটি যদি আপনার থাকে, তাহলে ওই শত্রু আপনাকে যে ক্ষতি করবে, যে চালান দিবে, বান টোনা যা কিছু, ব্ল্যাক ম্যাজিক যা কিছু করবে, এটা খেয়ে ফেলবে এবং এটা উল্টা ফিরানি দিবে। মাঝখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে সে উল্টা ফিরানি দিবে। ওই যে কবিরাজ করছে, ওই কবিরাজের সাথে সাথে গায়ে জ্বর উঠে যাবে, যে চালান করিয়েছে তারও শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে।
যদি এরকম হয় জ্বালা পোড়া হয়ে যায় এবং সে বুঝতে পারবে যে আমি যার জন্য ক্ষতি করেছি সেটা উল্টা ফিরে নিয়ে আসছে। যদি আপনার কাছে সে ক্ষমা চায় তাহলে এই তাবিজটি ভিজিয়ে এক গ্লাস পানি তাকে খেতে দিবেন ইনশাল্লাহ, তাহলে সে সুস্থ হবে। এটা খুব ডেঞ্জারাস। আপনারা ইউটিউব চ্যানেলে আমি আপনার কি বলবো, যদি এই কবচটি আপনারা দেখাতে পারেন তাহলে আমি আপনাদেরকে এই তাবিজগুলো ফ্রি দিব, কোনো টাকা পয়সা নিব না। এটা করা হয়েছে খুবই ডেঞ্জারাস একটি, দেখতেই পারছেন আপনারা যে প্রাণীর, এটা একটা জিন্নাতের ছবি। এটা অনেকগুলো দোয়া মাথা থেকে পা পর্যন্ত লেজ পর্যন্ত সব দিয়ে বাধাই করা। এটা মিশরীয় কিতাব থেকে, এটা কারো কাছে কিতাবটিও নেই, নকশাটিও নেই। যদি থাকে তাহলে আমাকে দেখাবেন ইনশাআল্লাহ। এটা খুব ডেঞ্জারাস একটি, এটা আমি আপনাদেরকে দিয়ে দেব। এরপরে দেখেন মিশরীয় কিতাব থেকে আরেকটি জিনিস এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শরীর বন্ধের জন্য খুবই ডেঞ্জারাস, আপনাকে যে ক্ষতি করবে তার খবর আছে, ততই বুঝতে পারছেন। এরপর রয়েছে আয়াতুল কুরসি। আপনারা জানেন যে আয়াতুল কুরসি জিন জাদুর চিকিৎসা এবং সমস্ত কিছুতেই কাজ করে থাকে। এটা একটা রাজমোহনীর মতো। তো এটা হচ্ছে আয়াতুল কুরসির এবং বিভিন্ন দোয়া দিয়ে একটি তাবিজ করা হয়েছে। বন্ধুরা, অনেকে টাকা পয়সা দিয়ে আমার কাছ থেকে যারা মাদলি বিভিন্ন তদবির সংগ্রহ করেন, আমি যদি চাই যে একটি তাবিজ এই একটি মাদলির ভিতরে আপনাকে দিয়ে 1-2 হাজার টাকা আমি নিয়ে নিই, 500 টাকা নিয়ে নিই, আপনারা আমাকে কিন্তু দিয়ে দিবেন। তো এটার ভিতরে কি রয়েছে আপনারা কিন্তু সেটা দেখবেন না। আবার অনেকে আছে চালাকি করে দেখে যে হুজুর কী দিল, তো এটা ভিতরে খুলে দেখি, এটা কৌতূহলবশত অনেকে খুলে, খোলার পরে দেখে বিভিন্ন তাবিজ মাদ্দি দোয়া এরকম। তো আমার একটি জানা মতে আমার এক ভাই এক জায়গা থেকে তাবিজ নিয়েছিল। তো কোন তাবিজে কোনো কাজ করেনি, কাজ না করার পরে সে এটা টাইম দিয়েছিল যে টাইমের ভিতরে আপনাদের কাজ হবে, কথাটা মাঝখানে বললাম। তো কাজ না হওয়াতে সে রাগ করে তাবিজটি ভাঙে এবং তাবিজের ভিতরে যে কাগজটি ছিল সেটা বের করে। তো বের করার পরে তখন দেখলো যে সেটার ভিতরে কোনো আরবি লেখা বা কোনো দোয়া কিছু নেই। সেটা হলো আপনারা পেপার পত্রিকা যেগুলো দেখেন যে পেপার, সেই পত্রিকা কিছু কাগজ তাবিজের ভিতরে ঢুকিয়ে মম দিয়ে আটকিয়ে দিয়েছিল। এরপরে সেখানে একটি মারামারি সৃষ্টি হয়। যে তদবিরটি দিয়েছিল তার একটি ফার্মেসি ছিল, সেখানে যে ভাইটি এরকম ধোকা খেয়েছে সেখানে এগুলো নিয়ে গিয়ে একটি দরবার সালিশ হয়। যাই হোক, তা আমি বলবো যে একটা আমি দিলেই কিন্তু হয়ে যায়, এই একটা দিলেই কিন্তু হয়ে যায়। তো বর্তমানে তাবিজ নষ্ট করার অনেক তন্ত্র মন্ত্র রয়েছে, সেই ক্ষেত্রে মূলত এতগুলো তাবিজ ব্যবহার করা। এই যে দেখতে পারছেন এই যে তাবিজগুলো। এরপরে আপনারা দেখেন আরেকটি তাবিজ। অনেক তাবিজ দিয়ে আমি একটি শক্ত আকারে একটি তাবিজ তৈরি করি। দেখেন এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সূরা ইয়াসিন সহকারে, এই যে সূরা ইয়াসিন পুরা সূরাটা এখানে রয়েছে। এরপরে চারকুল এবং অন্যান্য দোয়া সহ যে চারকুল, চার কোনায় চারটে সূরা রয়েছে, যেগুলো জিন জাদুর চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকরী। তো আমি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার খুবই পরীক্ষিত, অন্যান্য তাবিজের চাইতে এটাই মোয়াক্কেলটা জাগ্রত, ইনশাল্লাহ কাজে দিবে। এটা হচ্ছে আল্লাহ পাকের 99টি নাম। এই তাবিজটি শুধু শরীর বন্ধরই না, আয় বরকতের জন্য। তো আল্লাহ পাকের উপরে ভরসা করে আপনারা ব্যবহার করবেন। যে তাবিজের কোনো গুণ, তাবিজের বা ক্ষমতা যদি মনে করেন তাহলে এটা শিরকের ভিতরে চলে যাবে। এই আল্লাহ পাকের পাক কালাম সত্য, এই পাক কালামের মাধ্যমে আপনারা আল্লাহ পাকের কাছে পানা চাইবেন এবং সাহায্য চাইবেন, তো আল্লাহ পাক আপনাদেরকে সাহায্য করবে। তো এতক্ষণ যেগুলো কথা বললাম জিন জাদুর চিকিৎসা, এই মূলত হচ্ছে এই এখানে পুরা সূরা জিন, সূরা 30 পারা 29 পারা যে আপনারা জানেন সূরা জিন নামে একটি সূরা রয়েছে, এই পুরা সূরাটাই এটার ভিতরে দেওয়া রয়েছে। এবং সাইডে যে রাউন্ডটা রয়েছে আল্লাহ এবং মোহাম্মদের নাম দিয়ে চতুর্দিকে বাধাই করা হয়েছে। তো এইখানে যে তাবিজগুলো দেখলেন এগুলোকে সব একত্রিত করলে এই বড় তাবিজের মাদ্রির দুইটা আসবে। দুইটার ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব, যেই তাবিজগুলো দিলাম যে দুইটার ভিতরে দেওয়ার চেষ্টা করব। এই দুইটা আপনারা হাতে এবং গলায় ব্যবহার করতে পারবেন। তো সাবধান, কখনো মাজায় ব্যবহার করবেন না, হাতে এবং গলায় আপনারা ব্যবহার করবেন। এরপরে আমি আর একটা ভাগ দেখাচ্ছি, একটি ভাগ, এ হচ্ছে একটি ভাগ। তো এটা হচ্ছে যে সরিষার তেল রয়েছে, সরিষার তেলের ভিতরে সবগুলো কাগজ একত্রিত দিয়ে রাখবেন, সেই তেলটা ব্যবহার করবেন আর কিছু খাবেন। আর এইখানে যে ভাগটি দেখতে পাচ্ছেন এতে সবগুলোকে একটি বোতলের ভিতরে রেখে পানি দিয়ে ভরবেন, সেই পানিটা খাবেন এবং গোসল করবেন। ইনশাল্লাহ যদি কোনো জাদু বান্টনা সে থেকে থাকে তাহলে সেগুলো সেরে যাবে, চলে যাবে।
তো এই তাবিজগুলো যদি আপনারা নিতে চান তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01968117795। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সুমন কবিরাজ নাম দিয়ে সেভ করবেন, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে চলে আসবে। সেখানে আপনারা একটি ঠিকানার নাম দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিস সেখান থেকে আপনারা তুলে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যে কোনো তদবিরাত যা কিছু, এই যে জিনকে বন্দি করার জন্য যেই প্রসেসগুলো আমার কাছে রয়েছে জিন বন্দি করার জন্য, এই সেই আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্দি করার জন্য বন্দিশালা। এটার ভিতরে বহু জিন বন্দি করা হয়েছে এবং এটা খুবই ব্রিটিশ পিরিয়ডের একটি জিনিস, এটা বাহিরের, বাংলাদেশি না। তো যে কোনো তদবিরাতের জন্য, বশীকরণ বিচ্ছেদ থেকে শুরু করে যে কোনো তদবিরাতের জন্য ওর সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।